আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম।
পাশে কিছু নাই আর
আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে।
ওই পাশে ভিতর দিয়ে পাশ।
আর আজকে সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। আজকে খুদের ভাত রান্না করব, অনেকে বৌয়াও বলে। আর তাই চুলায় জালটা ধরিয়ে কড়াইটা দিয়ে তেল দিয়ে শুকনো মরিচ তেজপাতা দিয়ে গোটা জিরা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছু পেঁয়াজ কাটা দিলাম, রসুন কাটা দিলাম, মরিচ কাটা দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে আর চালটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এদিকে আমি রান্না করতেছি, আমার হাঁসও চলে আসছে, হাঁসকেও খেতে দিয়ে দিলাম। আর হাঁসের তো বাচ্চা ফুটলো, বিক্রি করে দিলাম, আবারও ডিম পারবে। আর চালটা কিন্তু আমি অফ ক্যামেরা অনেকক্ষণ ভেজে নিছি, আর চালটাও ঝুরঝুরে হয়ে গেছে, তাই হাত দিয়ে একটু দেখে নিলাম। আর এখন পানিটাও দিয়ে দিলাম। আর এখানে আমি মেলামাইন মগের 4 মগ আর কি চালের খুদ নিছি, আর এখানে দিয়ে দিলাম আর কি 4 মগ খুদ নিছি আর 8 মগ পানি দিয়ে দিলাম। আর পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। আর খুদের পরিমাণটা একটু বেশি নেওয়ার কারণ তোমার গ্রামে সবাইকে নিয়ে মিলেমিশে খেতে হয়, কারণ এইগুলো রান্না করলে সবাইকে একটু দিতে হয়। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। পুরো 2 মিনিটের ভিডিও না, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার বউ ভাতটা হয়ে গেছে, ঢাকনাটা খুলে এবার দেখি, আর দেখো কত সুন্দর হয়েছে। আর কড়াইটা একেবারে ভরে গেছে। আর এই বউ ভাতটা কিন্তু খাইতে অনেক দারুণ হয়েছিল আর অনেক ঝরঝরা হয়েছে। আর লাল মরিচের ঝাল ঝাল ভর্তা ছিল, আর দেখলে কিন্তু বুঝবে যে খাবারটা কত লোভনীয় ছিল। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিয়ে দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।